প্রতিদিন ক্লাসের মধ্যে একটি ছেলে ঘুমিয়ে পড়তো। শিক্ষক তাকে ধমক দিয়ে কঠোর স্বরে বললেন, তুমি এত অলস কেন? আমি এই ব্যাপারে তোমার মা বাবার কাছে অভিযোগ জানাবো। এইসব কথা শুনে পুরো ক্লাসের ছেলেমেয়েরা হাসতে থাকে আর ছেলেটি চুপচাপ মাথা নিচু করে বসে থাকে। এমনটাই হতে থাকে, ছেলেটি প্রতিদিন ক্লাসের মধ্যেই ঘুমিয়ে পড়তো। শিক্ষকের কিছুটা সন্দেহ হয় এবং তিনি সিদ্ধান্ত নেন তিনি চুপচাপ ছেলেটির পিছু করবেন। শিক্ষক স্কুল শেষে ছেলেটির পিছু নেন এবং তিনি দেখেন ছেলেটি একটি গ্যারেজে গিয়ে দাঁড়ায় এবং গাড়ি ধোয়া শুরু করে দেয়। আধা ঘন্টা পর সে কিছুটা টাকা পায় এবং সেই টাকা দিয়ে কিছুটা খাবার কিনে হসপিটালের দিকে যেতে শুরু করে। শিক্ষক কিছুটা অবাক হয় এবং একটি ডাক্তারকে জিজ্ঞাসা করেন, আমি কি ছেলেটির বাবা মায়ের সঙ্গে দেখা করতে পারি? ডাক্তার বলে, ছেলেটির বাবা মা একটি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, ছেলেটি তার অসুস্থ দাদির সঙ্গে থাকে। এইসব কথা শুনে শিক্ষক তার প্রতি কঠোর ব্যবহারের জন্য আফসোস করতে থাকে। পরের দিন ছেলেটি ক্লাসের মধ্যে আবারও ঘুমিয়ে পড়ে। তাকে দেখে পুরো ক্লাসের ছেলেমেয়েরা হাসতে থাকে, কিন্তু এবার শিক্ষক তাদেরকে চুপ করিয়ে দেয়। যখন ছেলেটি ঘুম থেকে ওঠে, সে দেখে তার সামনে একটি টাকার বান্ডিল রাখা আছে। ছেলেটি তখন জিজ্ঞেস করে, এই টাকাগুলি কার? তখন একটি ছেলে বলে, এই টাকাগুলি আমাদের তরফ থেকে তোমার অসুস্থ দাদির চিকিৎসা করার জন্য দিয়েছি। ছেলেটির চোখে আনন্দের অশ্রু ঝরে পড়ে। বন্ধুরা, কারো সম্পর্কে সঠিক না জেনে তাকে নিয়ে ঠাট্টা করবেন না।